শীতকাল মানে তাজা তাজা শাক এবং সবজি, আর পালং শাক হলে তো কথাই নাই। পালং শাক দিয়ে ছোটো মাছ চচ্চড়ি কী যে দারুণ, খুব ভালো লাগে আমাকে এই তরকারিটা খেতে। আর দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও আমার সাথেই থাকুন, কিভাবে পালং শাক দিয়ে কাচকি মাছের চচ্চড়ি করতে হয় অবশ্যই সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি পালং শাক দিয়ে আলু চচ্চড়ি করব। তাই আমি পালং শাকগুলো ধুয়ে নিয়েছি এবং আলুগুলো একদম কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি কাঁচামরিচ আর এবং পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজ এই তরকারিতে অবশ্যই দিতে হবে, গুঁড়ো মরিচ দিলে ভালো লাগবে না, অবশ্যই আপনারা রান্না করলে কাঁচামরিচ দেবেন। দিয়ে দিলাম এখানে কিছুটা লবণ এবং হলুদ। এখানে আমি মরিচ গুঁড়া ইউজ করব না, যেহেতু কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করব। আর দিয়ে দিলাম একটু আদা এবং রসুন বাটা, একদম কম পরিমাণে, খুব কম, খুব বেশি দেওয়া যাবে না, কারণ আমি ধনিয়া পাতা দিয়ে রান্না করব শাক। আর শাক রান্না করতে অবশ্য ধনিয়া পাতা দিলে অন্য কোনো মানে মশলা বাটা না দিলে হয়। আর এখন আমি সমস্ত উপকরণগুলো খুব কষলায় ভালোভাবে মেখে নেব, মরিচগুলো একটু ঝাল বের হওয়া পর্যন্ত। দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। এই শাক পাতা রান্না করতে অবশ্যই সয়াবিন তেলই বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই যে কোনো তেল দিতে পারেন, কিন্তু আসলে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। আর এভাবে হাতে মাখানো শাক রান্না করলে খুবই ভালো লাগে। আর আমার বাজার থেকে এই মুহূর্তেই নিয়ে আসলো পালং শাক। শীতকালে অবশ্যই টাটকা তাজা পালং শাক পাওয়া যায়। আর পালং শাকের প্রচুর পরিমাণ ভিটামিন, আপনারা সবাই জানেন, মানে অন্যরকম ভিটামিন। আমাদের দৈনিক চাহিদা পূরণের জন্য মানে বিভিন্ন প্রকার ভিটামিনের প্রয়োজন হয়, তা পালং শাক অন্যরকম একটা ভিটামিন। আর এভাবে আমি খুব সুন্দরভাবে পালং শাকগুলো আস্তে আস্তে দিয়ে মেখে নেব, অল্প অল্প করে দিয়ে, কারণ একসাথে দিলে পাতাগুলো জড়া লাগবে, একদম দলা লাগবে, খুব সুন্দর হবে না। আর অল্প অল্প করে দিয়ে মাখলে খুব সুন্দর হবে। আর পাতা তো খুব বেশি মাখতে হয় না, হালকা দুই একবার নাড়াচাড়া করলে ইয়ে হয়। আর আমার রান্নাটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে এই মুহূর্তে নিয়ে আসলো আমার কাচকি মাছ, তাজা একদম টাটকা ছোটো মাছ দিয়ে এভাবে পালং শাক রান্না করলে কত যে ভালো লাগে ভাই আপুরা, আপনারা দেখেন অবশ্যই। আমার খুবই ভালো এই লাগে এই রান্নাটা খেতে। অবশ্যই অবশ্যই আপনারা রান্না করে দেখবেন এবং আমার রান্নাটা আজকে কেমন লাগতেছে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর শীতকালে আমি প্রচুর পালং শাক খাই, এভাবে চচ্চড়ি করে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করি, এরকম কাচকি মাছ আর যে কোনো ছোটো মাছ দিয়ে এভাবে রান্না করলে খুবই ভালো লাগে আমার। আমি বারবার রান্না করি শীতের মধ্যে। আপনারা অবশ্যই এখন প্রচুর পরিমাণ পালং শাক পাওয়া যায়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে খুব ভালো লাগে। দেখেন আমার মানে রান্নাগুলো মানে শাকগুলো খুব আর কি সবুজ হয়েছে, পারফেক্ট। আর এখানে আমি ঝোল ইয়ে করব না, অ্যাড করব না, যেহেতু পালং শাক থেকে আমার ঝোল বাড়াবে। আর ছোটো মাছ আমি অবশ্যই চচ্চড়ি হালকা পড়া পড়া করবো, নিচে মাখা মাখা।
আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর সেক্ষেত্রে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। আর এভাবে তরকারিটা আমি হচ্ছে উল্টায় দিব, কারণ তরকারিটা তো নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তাই তরকারিটা আমি দুই একবার ঢাকা দিয়ে দিব। আর নিচে একটু পড়া পড়া মাখা মাখা করব, খুব টেস্ট লাগবে। আর তরকারির গ্রানটা আমার খুব সুন্দর বের হচ্ছে, দেখেন পাতাগুলো খুব সবুজ লাগতেছে, রান্নাটাও খুব সুন্দর। Thank you সবাইকে।